আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক সুধী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেখতে দেখতে মাহে রমজানের কুড়িটা রোজা পেরিয়ে গেল। আজকে লাইলাতুল কদরের দিন, রাত গিয়ে দিন চলতেছে এবং সামনে যে বিজোড় রাত্রিগুলো আছে সেই জন্য আমাদের বিশেষভাবে প্রস্তুতি গ্রহণ করা একান্ত প্রয়োজন। এই লাইলাতুল কদরে কিভাবে নামাজ পড়ব, কি দোয়া পড়ব, এই সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা হবে, তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন শেষ পর্যন্ত।
প্রিয় সুধী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কামনা করি এবং দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, তার সন্তুষ্টির পথে রাখুন।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধী, দেখতে দেখতে আমরা প্রায় রমাদানের শেষ লগ্নে প্রায় চলে এসেছি, শেষের দশকে আমরা উপনীত হয়েছি।
বেশক বেশক
আজকে লাইলাতুল কদরের প্রথম রাত, খুবই বরকতপূর্ণ মহিমান্বিত এ রাত।
বেশক,
আল্লাহ তাআলা বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত হচ্ছে হাজার মাসের চেয়েও সেরা। এবং ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এ রাতে সব বিজ্ঞোচিত ব্যাপারের ফায়সালা করা হয়। একটা বাজেট রাত, আগামী সারা বছর পুরো বছর জুড়ে আমরা কি করবো আল্লাহ তাআলা এ রাতেই ফায়সালা করবেন। তো রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে বিষ্ণু ইসা ইসলাম এই কদরকে তালাশ করতে বলেছেন।
মন দিয়ে শুনুন,
একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, আমরা যেন এই পাঁচটি রাতে খুব ভাব গাম্ভীর্যের সাথে, আন্তরিকতার সাথে কিয়ামুল লাইল করি এবং ইবাদত করি। এবং বিষ্ণু ইসা ইসলাম বলেছেন মান হরিমা খাইরাহা ফাকাদ হরিম, যে ব্যক্তি কদর থেকে, কদরের খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত, দুর্ভাগা।
আমরা সকলে বেশি বেশি ইবাদত করবো ইনশাআল্লাহ।
আমরা যেন দুর্ভাগা না হই। এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী একটি স্পেশাল দোয়া শিখিয়েছিলেন যেন তিনি কদরের রাত পেলে এই দোয়াটি পড়েন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অর্থাৎ হে আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমাকে পছন্দ করেন, আপনি আমাকে ক্ষমা করুন। আমরা যেন এই দোয়াটি বেশি বেশি পড়ি।
আপনার আবেগ, ভালোবাসা, মনের মাধুরী মিশিয়ে, চোখের পানি মিশিয়ে, অশ্রু সিক্ত করে এই দোয়াটা করতে হবে, তাহলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে। আমরা যেন আমাদের ভাব, আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে, আমাদের সেজদায়, আমাদের কিয়ামুল লাইলে।
ইনশাআল্লাহ ঢেলে দেবো।
এবং যে কোনো ভাষায় কোরআনিক দোয়াগুলো রেকমেন্ডেড, হাদিসের মাসুরগুলো রেকমেন্ডেড। তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া, আপনার কি আকাঙ্ক্ষা, আপনার মনের কষ্ট, যাতনা, সবকিছু আপনি আল্লাহ তাআলার কাছে পেশ করুন। এবং আম্মা জান আয়েশা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এ রাতে? মা আদউ, কি দোয়া করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকুলিন, আয়েশা তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আয়েশা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন, আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন। হে আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমাকে পছন্দ করেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি। আমার সাথে সাথে সবাই একটু পড়ুন মেহরবানি করে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, আল্লাহ আমাকে ক্ষমা করেন।
আমরা বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ।
আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াগুলো এটা হচ্ছে মানে very precise in wording but comprehensive in meaning. এটার অর্থ, এটার আবেদন এটা অনেক বেশি।
বেশক বেশক
আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিখিয়ে দিয়েছেন। আগে আল্লাহর প্রশংসা করলাম, আল্লাহ আপনি ক্ষমাশীল, আবারও প্রশংসা, আল্লাহ আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন, যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন, যেটা আপনার পছন্দ, যেটা আপনি করতে ভালোবাসেন, গাফিরিজ যামবি ওয়া কাবিলিত তাওব, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, তওবা কবুলকে আপনি পছন্দ করেন, তো সেটাই তো চাচ্ছি আপনার কাছে, আপনি আমার তওবা কবুল করুন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি। সম্মানিত সুধী।
আমরা সকলে বেশি বেশি তেলাওয়াত করব। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বন্ধু, আমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলাম যে শায়েখ মিজানুর রহমান আজহারী কত সুন্দরভাবে দোয়ার সাথে তার মিনিং, তার মিনিংফুল এবং যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছিলেন এবং এর তাৎপর্য, এর গুরুত্ব কতটা, শবে কদর বা লাইলাতুল কদরের জন্য গুরুত্বপূর্ণ কতটা, সেটা আমরা এই ভিডিওর মধ্যে থেকে জেনে নিলাম। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, অন্য ভাই বোন মা বোনদের জানার সুযোগ করে দিন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।